আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসছি কিন্তু সেই সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা, বাদশাগঞ্জ থানা। এখানে পাবনা থেকে আসছি, সাগর সর্দারের লোক আমরা। আসলে সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করতে আমি সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এবার ধান কাটা কিরকম হচ্ছে ভাই?
এবার ধান কাটা খুব একটা পড়তা হচ্ছে না।
ধান কি পড়তা হচ্ছে না, কারণটা কি ভাই?
এটা রেট কমাই দিছে।
রেটটা কমায় দিছে।
হ্যাঁ।
আসলে কি সিলেট কি আর আসা যাবে ভাই?
না, এই অবস্থায় আর আসা যাবে না।
সব দিক দিয়েই মানে প্রতারণার একটা শিকার হচ্ছে আমরা।
সব দিক দিয়ে হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, আমি সরাসরি কিন্তু কৃষক ভাইদের সাথে কথা বলালাম। এখানে সাগর সর্দারের এখানে শ্রমিক আসছে কিন্তু 20টা 22টা শ্রমিক আসছে। সবাই কিন্তু দেখেন কিভাবে পরিশ্রম করছে। আল্লাহ প্রতিটি শ্রমিক ভাইদেরতে তুমি নেক হায়াত দান করো, সবার শরীর যাতে সুস্থতা থেকে যাতে তারা কাজটা করতে পারে। আমি এখানে আরও কিছু শ্রমিক ভাই আছে, তাদের সাথে সরাসরি কথা বলাবো এখন। রমজান ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? বাংলাদেশের টাইগার দেখতেছি, টাইগারের গেঞ্জি গায়ে দিছে। কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালোই আছি।
এই যে সাগর সর্দারের সাথে কাজ করছেন, সাগর কিরকম লোক?
সাগর লোক খুব ভালো লোক।
খুবই ভালো একটা ছেলে।
ছেলে, ভালো ছেলে।
আচ্ছা, দোয়া করি আপনারা যাতে ভালোভাবে, সঠিকভাবে কাজ করে যাতে ন্যায্য মূল্য যাতে এই গেরস্থদের কাছ থেকে পান। তো এ পর্যায়ে কিন্তু এখানে দেখেন, সরাসরি সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি সোনালী টিভি। সোনালী টিভি সর্বদাই যেখানে কৃষিকাজ সেখানেই কিন্তু সোনালী টিভি সবসময় পাশে আছে এবং থাকবে। এখানে দু একটু কথা বলাবো আমাদের সর্দার, সাগর সর্দারের সাথে, স্নেহের ছোট ভাই। আসসালামু আলাইকুম। কেমন আছিস ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো, ভালো।
কীরকম লাগছে তোর? তো দেখতেছি আসলে একটি আশ্চর্য বিষয়, কোনো ধান কাটার ক্ষেত্রে কিন্তু এভাবে এক লেভেলের লেবার কোনদিন কেউ পায় না। এ সব কিন্তু তরুণ। আসলে তরুণ সমাজ হলো, যে কোনো মুহূর্তে কিন্তু তারা সব কিছু জয় করতে পারে, সব কিন্তু ইয়াং পোলাপান। দেখেন, সাগরেক অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
দেখেন দর্শক, আজকে কিন্তু সরাসরি কথা, ভাতিজা কেমন আছো?
এই তো ভালো আছি।
ধান কাটা কিরকম ফিল হচ্ছে, কিরকম লাগছে? ভালোই লাগছে।
ভালো লাগছে।
আর সবার জন্য একটু দোয়া করে যে তার সবাই যাতে সুস্থতা ভাবে কাজ করতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
দর্শক, আমি ভিডিও এ পর্যায়ে 3 মিনিট। আজকের ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা কিন্তু সেই পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন থেকে আসছি, সাগর সর্দারের লোক। আমরা কিন্তু সেই সিলেট বিভাগ, সেখান থেকেই কিন্তু আমরা আজকে ধানটা কাটছি। তো সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ যেন প্রতিটি শ্রমিকদের যেন শরীর সুস্থতা রেখে যাতে তারা কাজ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ।